আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে কাঁচা ডিম নয় সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে দেখাবো। আর এই মেয়োনিজের প্রসেসিংটা খুবই ইজি। যদি ভিডিওটা এই দুই মিনিটের ভিডিওটা দেখেন এ টু জেড, তাহলে বাসায় কিন্তু এখন থেকে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটা দেখে নিই। এই মেয়োনিজ তৈরির জন্য আমি এখানে আজকে তিনটা সেদ্ধ ডিম ইউজ করব, আর বাকি উপকরণগুলো আমি একদম পরিমাণ মতো দেখিয়ে দিব। একটা নিয়ে নিলাম ব্লেন্ডারের জার, মানে ব্লেন্ডিং, এখানে ব্লেন্ড করব। তো প্রথমে আমি তিনটা ডিম দিয়ে দিলাম, আর এখন এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব। নর্মাল টেম্পারেচারের পানিটা দিয়ে দিব আমি এখানে। আর যেই কাপ দিয়ে পানি দিব সেই কাপেরই এক কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে নিব। আপনারা যদি চান তাহলে এই কাঁচা তেলটাকে একটু গরম করে নিতে পারেন, তারপরে ঠান্ডা করে এখানে ইউজ করতে পারেন। এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব, আর দিয়ে দিব ওই এক টেবিল চামচ পরিমাণে লবণ। এখন এই সব উপকরণগুলোকে আমি ব্লেন্ড করে নিব। খুবই ইজি একটা প্রসেসিং। এই তো ব্লেন্ড করা শেষ। এখন আমি এখানে এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচও ইউজ করতে পারেন, সাদা গোলমরিচও ইউজ করতে পারেন। সব শেষে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আর চিনিটাকে কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে, যেরকমটা আমরা পছন্দ করি সেরকম অনুযায়ী। আর এখন এই সব উপকরণ মিলিয়ে আবারও ব্লেন্ড করে নিব। এই তো ফাইনালি আমাদের মেয়োনিজটা তৈরি হয়ে গেল। দেখলেন তো কত ইজিলি ঘরোয়া উপায়ে মেয়োনিজটা তৈরি হয়ে গেল, তাও কিন্তু কাঁচা ডিম দিয়ে নয়, সেদ্ধ ডিম দিয়ে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।